হিন্দু তোরা না রে। আমার সোনার বাংলায় আছে হিন্দু মুসলমান, বৌদ্ধ আছে খ্রিস্টান আছে, করি যে সম্মান। আমার সোনার বাংলায় আছে হিন্দু মুসলমান, বৌদ্ধ আছে খ্রিস্টান আছে, করি যে সম্মান।
কিন্তু কোন সন্ত্রাসী দল যদি করে ধর্মের ছল, ঠিকানা তার নির্ধারিত বন্ধ কারাগারে।
ইসকন তুই সন্ত্রাসী দল বিজেপির আন্ডারে, হিন্দু সাজার নাটক করিস হিন্দু তোরা নারে। ইসকন তুই সন্ত্রাসী দল বিজেপির আন্ডারে, হিন্দু সাজার নাটক করিস হিন্দু তোরা নারে, হিন্দু তোরা নারে, হিন্দু তোরা নারে। ধর্মে যাদের আস্থা আছে সদা অবিচল, দাঙ্গাবাজি চায় না তারা, চায় না কোলাহল। ধর্মে যাদের আস্থা আছে সদা অবিচল, দাঙ্গাবাজি চায় না তারা, চায় না কোলাহল।
কিন্তু যারা মানুষ।